কিরে, বিয়া শাদী তো করে ফেললাম, তোর বাপে কি তোর বিয়া শাদী করাইবো না? তোর বাপের কি বিয়া শাদীর কথা বলতে পারস না তুই?
আরে বেটা, আমার বাপের যে রাগ, আমি যে যদি বিয়ার কথা বলি তাহলে তো আমারে মাইরেই লইব।
কি বলস, তোর বাপের এত জিদ?
হ বেটা।
তাইলে তো তার একটা মার খাওয়ানোর দরকার। আরে বেটা, আমার বাবারও তো অনেক জিদ। আমি বুক ফুলে যে বলে ফেলছি, বাবা আমাকে বিয়ে করাই দাও, আমার বিয়ের বয়স হয়েছে না, আমাকে বিয়ে করাই দাও। ঠিক আছে, এভাবে যে বইলা দেখতে পারোস।
কস কি বেটা, তাইলে তো একটা চান্স লওয়া যায়। বাবা, আমার বিয়ের বয়স হয়েছে, আমাকে বিয়ে করে দাও। কি?
বেয়াদব, বাবার সাথে কিভাবে কথা বলতে হয় জানোস না? তোর বিয়ের বয়স হয়েছে, যা এখান থেকে বেয়াদব।
আরে বন্ধুদের জন্য তো মাইর খেলাম, ওদেরকে তো একটা ব্যবস্থা করতে হয়।
উঠাইয়ে না।
হ্যালো বন্ধু, গ্যাঞ্জাম লাগছে।
কি? কই গ্যাঞ্জাম লাগছে?
ওই যে আমাদের বাড়ির এদিকে আয়।
কি হয়েছে?
চল, গ্যাঞ্জাম লাগছে। কি রে, কে গ্যাঞ্জাম বাজাইছে? সাসা।